বাংলাদেশের হাজার হাজার দর্শকরা ওই স্টেডিয়ামে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে ওই স্টেডিয়ামকে কাঁপিয়ে দিয়েছিল আর ইন্ডিয়ার ব্যাটসম্যানদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। আল্লাহু আকবার। এই হলো আল্লাহ তাআলার নামের শক্তি এবং পাওয়ার। আসসালামু আলাইকুম। Congratulation team Tigers, congratulation team বাংলাদেশকে। তারা ইন্ডিয়ার কাছে আমাদের মাথা নিচু করতে দেয় নাই, আমাদের মান সম্মান নষ্ট করে নাই। আপনারা ফলো করেছেন যে যে স্টেডিয়ামে খেলা হয়েছে সেইখানে ইন্ডিয়ার থেকে বাংলাদেশের দর্শক ছিল ডাবল। সো সেখানে ওই ক্রিকেট প্রেমীদেরকে তারা মাথা নত করতে দেয় নাই। এই দামাল ছেলেরা অসম্ভবকে সম্ভব করিয়েছে। এই দামাল ছেলেদের প্রতি রইল অভিনন্দন এবং ভালোবাসা। এই জয়ের নায়ক আপনি ব্যাটারদের মধ্যে তিনজন এবং বোলারদের মধ্যে তিনজন, কোন তিনজন তিনজন ছয় জনে এই ম্যাচটাকে জিতেছে আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আপনারা আপনাদের সাথে মিলিয়ে নেবেন। আর এই ম্যাচটা ফাইনালে, এশিয়া কাপের ফাইনাল উইন হতে সবচেয়ে বড় শক্তি ছিল আল্লাহ তাআলার নাম। আমি আপনাদেরকে বলছি যে আল্লাহ তাআলার নাম কিভাবে ভূমিকা পালন করেছে এই ম্যাচটাকে জিততে। সো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। বাংলাদেশ যখন টসে হেরে ব্যাটিং এ আসে তখন ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। তবে এখানে তিনজন প্লেয়ার যারা ভালো খেলেছে তাদের মধ্যে একজন হচ্ছে রিজান, যে 65 বলে 47 রানের ইনিংস খেলেছে। আরেকজন হচ্ছে শিহাব জেমস, যে কিনা 67 বলে 40 রান করেছে। সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে ব্যাটারদের মধ্যে, সে হচ্ছে ফরিদ। সে লাস্টের দিকে মাটি কামড়ে চাপড়ে দৌড় ধরে সে বাংলাদেশের এই ফাইটিং টোটাল দেওয়ার জন্য তার অনেক বড় ভূমিকা ছিল। ফরিদের 49 বলে 39 রানের ইনিংস খেলেছে। সো এই তিনজন ব্যাটারের প্রতি রইল শুভেচ্ছা, সালাম এবং ভালোবাসা। বোলারদের মধ্যে what a captaincy, তাকে তো বাদ দেওয়া যাবেই না, আজিজুল হাকিম তামিম। সে বাকি ম্যাচগুলোতে অনেক ভালো খেলেছে, কিন্তু এই ফাইনালে সে তেমন খেলতে পারে না, ব্যাটিং করতে পারে না আর কি। অ্যাকচুয়ালি সে 28 বলে 16 রান করেছিল আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন। কিন্তু বোলিং এ what a bowling, captain যে এত ভালো বল করতে পারে তাকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই আজিজুল হাকিম তামিম 2 ওভার 2 বল করে মাত্র 8 রান দিয়ে তিনটা উইকেট তুলে নিয়েছে। তারপর হচ্ছে ইকবাল, সে 7 ওভার করে 24 রান দিয়ে 3টা উইকেট তুলে নিয়েছে। এবং আল ফাহাদ, সে 8 ওভার করে 34 রান দিয়ে 2টা উইকেট তুলে নিয়েছে।
আমার বলারদের মধ্যে একজনকে অনেক ভালো লেগেছে। এই তিনজন, মানে এই যে বলেছিলাম যে তিনজন বলার জয়ের নায়ক, এই তিনজন আজিজুল হাকিম তামিম ক্যাপ্টেন এবং ইকবাল এবং কি আপনার আল ফাহাদ, এই তিনজন হচ্ছে বলার যে ম্যাচটাকে উইন করেছে। আর বলেছিলাম না যে আল্লাহ তাআলার নামের শক্তিও সেখানে ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের হাজার হাজার দর্শকরা ওই স্টেডিয়ামে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে ওই স্টেডিয়ামকে কাঁপিয়ে দিয়েছিল আর ইন্ডিয়ার ব্যাটসম্যানদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। আল্লাহু আকবার। এই হলো আল্লাহ তাআলার নামের শক্তি এবং পাওয়ার। এখন মূল কথা, তারা যে জিততে পেরেছে সেটার জন্য তাদের প্রতি আবারও অভিনন্দন জানাতে হয়, কারণ বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে যে একটা লাইব্রেরি বা যে স্নায়ু যুদ্ধ চলছে, সেখানে যদি বাংলাদেশ হেরে যেত তাহলে ইন্ডিয়ার ওই লোকগুলা বাংলাদেশকে নিয়ে যে কত মজা করতো, ফান করতো, সেটা বলা বাহুল্য। তারা বাংলাদেশকে একদম ধুয়ে দিত। কিন্তু এই ইয়াং টাইগাররা আমাদের মাথা নত করে নেই, আমাদের মান সম্মান নষ্ট করে নেই। স্যালুট ইয়াং টাইগার্স, আপনাদেরকে আবারও অভিনন্দন জানাই, কারণ এতটা আনন্দ লাগছে, কারণ যে অবস্থা চলছে দুই দেশের মধ্যে, সেইখানে এই উইনটা বাংলাদেশের সম্মান আরো অনেক অনেক উপরে উঠিয়ে দিয়েছে। আর যদি বাংলাদেশ হেরে যেত তাহলে বাংলাদেশকে যে কত ছোট করতো ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীরা, সেইটা অনেক আগেও হয়েছে, এখনো হতো যদি হেরে যেত। সেই লজ্জা থেকে আমাদেরকে এই টাইগার্সরা, ইয়াং টাইগার্সরা আমাদেরকে বাঁচিয়েছে। সো তাদের জন্য দোয়া ভালোবাসা রইল, তারা যেন ভবিষ্যতে ইন্টারন্যাশনালে গিয়ে এইভাবে দাপটের সহিত ম্যাচ জিতে, এশিয়া কাপ ফাইনাল জিতে যেন বাংলাদেশের মান সম্মান আরো উজ্জ্বল করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।